নমস্কার বন্ধুরা, শম্পাস রান্নাঘরে আপনাদের সকলকে আগাম ছট পুজোর শুভেচ্ছা জানিয়ে আজকের রেসিপি শুরু করছি। আজকে আমি বিহারের বিখ্যাত ছট পুজোর বিশেষ প্রসাদ thekua বানিয়ে দেখাচ্ছি। খুব সহজ পদ্ধতিতে বাড়িতে কিভাবে thekua বানিয়ে দীর্ঘদিন সংরক্ষণ করে রাখবেন তার জন্য পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। রেসিপিটা ভালো লাগলে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক বাটনটাও প্রেস করে দেবেন আর আপনাদের বন্ধুদের মধ্যে আমার ভিডিওটাকে শেয়ার করে দেবেন। আর আমার নতুন বন্ধুদের কাছে অনুরোধ, আমার চ্যানেলটাকে subscribe করে পাশে থাকবেন। আর আমার চ্যানেলে নতুন নতুন রেসিপি দেখার জন্য পাশে থাকা ছোট্ট বেল আইকনটাও প্রেস করে দেবেন। চলুন আর কথা না বাড়িয়ে কিভাবে বাড়িতে খুব সহজ পদ্ধতিতে পারফেক্ট thekua বানাবেন রেসিপিটা দেখে নেওয়া যাক। thekua বানানোর জন্য আমি এখানে নিয়েছি এক বাটি আটা আর নিয়েছি এক বাটি ময়দা। আমি এখানে আটা ময়দা মিক্স করে আমি ঠেকুয়াগুলো বানাবো। আপনারা শুধু আটা দিয়েও বানাতে পারেন কিংবা শুধু ময়দা দিয়েও বানাতে পারেন। আর নিয়েছি এখানে দুশো গ্রাম আখের গুড়, আর নিয়েছি চিনি, একটু চিনিটা একটু মোটা দানার নেবেন। আর নিয়েছি এখানে ঘি। ঘিটা কিন্তু কম্প্রোমাইজ করবেন না, ঘিটা কিন্তু খুব ভালো মানের নেবেন। আর নিয়েছি এখানে ড্রাই ফ্রুটস, ড্রাই ফ্রুটসটা সম্পূর্ণ অপশনাল। নিয়েছি এখানে আলমন্ডস, কাজু, পাম্পকিন সিডস, আর নিয়েছি সেসমি সিডস। আর নিয়েছি আমি হাফ চামচ এলাচ গুঁড়ো। আমি চার পাঁচটা ছোটো এলাচের খোসা ছাড়িয়ে গুঁড়ো করে রেখেছি। আর নিয়েছি ওয়ান টেবিল চামচ মৌরি। thekua বানানোর জন্য আমার এই সমস্ত উপকরণগুলো লাগবে, তবে ড্রাই ফ্রুটসটা সম্পূর্ণ অপশনাল। ড্রাই ফ্রুটস ছাড়াও thekua বানাতে পারবেন। এবার আমি প্রথমেই আখের গুড়টা ফুটন্ত গরম জলে কিছুক্ষণ ভিজিয়ে রাখছি। আমি হাফ কাপ মতো ফুটন্ত গরম জল দিয়ে দিলাম, খুব বেশি জল কিন্তু দেবেন না। এবার জল দিয়ে ভালো করে গুড়ের সাথে মিশিয়ে আমি দশ মিনিট ভিজিয়ে রাখছি। গরম জলের মধ্যেই গুড়টা ভিজতে থাকুক। বাটিটাকে সাইডে রেখে দিয়ে এবার আমি ঠেকুয়ার ডোটা বানিয়ে নেব। ঠেকুয়ার ডোটা বানানোর জন্য আমি একটা পাত্র নিলাম। এবার এই পাত্রের মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক বাটি আটা। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক বাটি ময়দা। আমি এখানে আটা ময়দা মিক্সড করে thekua বানাচ্ছি, আপনারা পুরোটা আটা দিয়ে কিংবা পুরোটা ময়দা দিয়েও বানাতে পারেন। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ এলাচ গুঁড়ো। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান টেবিল চামচ মৌরি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু সন্দক লবণ। এবার আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে ফোর টেবিল চামচ গাওয়া ঘি। একদম উঁচু উঁচু করে আমি ফোর টেবিল চামচ গাওয়া ঘি দিয়ে দিচ্ছি। গাওয়া ঘিয়ের পরিবর্তে আপনারা ডালডা ব্যবহার করতে পারেন, তবে ঘিয়ের ঠেকুয়ার স্বাদ কিন্তু ডালডা দিলে আপনারা পাবেন না। আর সাদা তেল কিন্তু একেবারেই ব্যবহার করবেন না। এবার সমস্ত উপকরণ খুব ভালো করে মিশিয়ে আমি আটা ময়দার মধ্যে ময়ামটা খুব ভালো করে দিয়ে নিচ্ছি।
আটা ময়দার মধ্যে ময়ামটা আমার খুব ভালো করে দেওয়া হয়ে গেছে। ময়ামটা হয়ে গেছে কিভাবে বুঝবেন? এভাবে হাতের মুঠোয় আটা ময়দাটা নেবেন এবং দেখুন শক্ত হয়ে যাচ্ছে, আর ভাঙলে পরে এভাবে বালির মতো ঝুরঝুরে হয়ে যাবে, তখনই বুঝে যাবেন ময়ামটা একদম পারফেক্ট দেওয়া হয়ে গেছে। দেখুন এভাবে মুঠো করে নিলাম, এবার বালির মতন ঝুরঝুরে হয়ে যাচ্ছে। ময়ামটা আমার একদম পারফেক্ট দেওয়া হয়ে গেছে। এবার আমি এর মধ্যে কুচনো ড্রাই ফ্রুটসগুলো দিয়ে দিলাম। আমি ড্রাই ফ্রুটসগুলোকে খুব মিহি করে কুচিয়ে রেখেছিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি চার চামচ মোটা দানার চিনি। চিনিটা কিন্তু মোটা দানারই দেবেন। এবার এই কুচনো ড্রাই ফ্রুটস আর চিনি আটা ময়দার মধ্যে খুব ভালো করে মিশিয়ে দিচ্ছি। কুচনো ড্রাই ফ্রুটস আর চিনি সমস্ত উপকরণের মধ্যে ভালো করে মিশিয়ে দিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ বাটি শুকনো নারকেল কোড়া। এই শুকনো নারকেল কোড়াটা আপনারা যে কোনো মুদির দোকানেই পেয়ে যাবেন। আর ঠেকুয়াগুলো দীর্ঘদিন সংরক্ষণ করে রাখার জন্য শুকনো নারকেল কোড়াটা কিন্তু অবশ্যই লাগবে। আর যদি দু চার দিনের জন্য thekua বানিয়ে রেখে খেতে চান তাহলে ফ্রেশ নারকেল কোড়াও দিতে পারেন। এবার সমস্ত উপকরণের মধ্যে শুকনো নারকেল কোড়াটা মিশিয়ে দেওয়ার পর গরম জলে ভিজিয়ে রাখা আখের গুড়টা ছাঁকনি দিয়ে ছেঁকে অল্প অল্প করে এর মধ্যে দিয়ে একটা শক্ত ডো তৈরি করে নিচ্ছি। একসাথে কিন্তু পুরো গুড়টা দেবেন না, অল্প অল্প করে দিয়ে মেখে নেবেন। যদি খুব শক্ত মনে হয় তাহলে অল্প অল্প জল দিতে পারেন। বাকি আখের গুড়টাও আমি ছাঁকনি দিয়ে ছেঁকে দিয়ে দিচ্ছি। আবারও বলছি, একসাথে কিন্তু পুরো গুড়ের লিকুইডটা দেবেন না, অল্প অল্প করে দিয়ে তারপরে আটা ময়দাটাকে মেখে নেবেন। একটা শক্ত ডো তৈরি করে নেবেন। যদি আপনাদের মনে হয় ডোটা খুব শক্ত লাগছে তাহলে অল্প জল ব্যবহার করতে পারেন। গুড়ের লিকুইডটা দেওয়ার পর মনে হচ্ছে আমার আরেকটু জল লাগবে, আমি অল্প জল এর মধ্যে দিয়ে ডোটাকে ভালো করে মেখে নিচ্ছি। ঠেকুয়ার ডোটা খুব ভালো করে আমার মাখা হয়ে গেছে, একদম শক্ত করে মেখে নিয়েছি। দেখেই বুঝতে পারছেন ডোটা কতটা শক্ত আছে। আপনারাও কিন্তু এভাবেই ডোটাকে মেখে নেবেন, তাহলে পারফেক্ট thekua বানাতে পারবেন। এবার আমি এখান থেকে ছোট ছোট লেচি কেটে নিচ্ছি।
সব কটা লেচি আমার কাটা হয়ে গেছে। এবার thekua বানানোর জন্য আমি এখানে একটা ছাঁচ নিয়েছি। এই ছাঁচগুলো আপনারা অনলাইনে পেয়ে যাবেন। এবারে ছাঁচের মধ্যে আমি অল্প একটু ঘি ব্রাশ করে দিচ্ছি। ছাঁচ ছাড়াও আপনারা কিভাবে ঠেকুয়াগুলো বানাবেন সেটাও আজকে আপনাদের দেখিয়ে দেবো। ছাঁচের মধ্যে খুব ভালো করে ঘি ব্রাশ করা হয়ে গেছে। এবার আমি একটা ঠেকুয়ার লেচি নিয়ে প্রথমে আমি হাত দিয়ে গোল পাকিয়ে নিয়ে এবার আমি ছাঁচের মধ্যে এভাবে বসিয়ে দিলাম। এবার হাত দিয়ে এভাবে প্রেস করে দিচ্ছি, খুব ভালো করে প্রেস করে দিয়ে এবার সাইডগুলো একটু সমান করে দিচ্ছি। এগুলো একটু ফেটে ফেটে যায়, তাতে কোনো অসুবিধা নেই। ভাজার সময় কিন্তু একবারে ঠেকুয়াগুলো ফেটে যাবে না। দেখুন একটা ছাঁচ দিয়ে আমার তৈরি করা হয়ে গেছে এবং বাকি আর একটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন এভাবে হাত দিয়ে প্রেস করে দিলে ছাঁচের ডিজাইনটা হয়ে যাবে। আর এভাবে সাইডগুলো একটু সমান করে দেবেন। দেখুন এই ঠেকুয়াটা আমার ছাঁচ দিয়ে বানানো হয়ে গেল। আমি ছাঁচ ছাড়া কীভাবে বানাবেন সেটাও আপনাদের দেখিয়ে দিচ্ছি। প্রথমে একটা লেচি নিলাম, লেচিটাকে একটু ওভাল শেপ করে নিচ্ছি। আমি এটা লিপ শেপ বানাবো, মানে পাতার শেপে বানাবো, তাই আমি একটু পাতা শেপ করে নিচ্ছি। দেখুন এভাবে চ্যাপটা চ্যাপটা করে আমি পাতা শেপটা করে নিচ্ছি। এবার একটা কাবাব স্টিক নিলাম, কাবাব স্টিকটা মাঝখানে একটু ডিপ করে দাগ করে দিচ্ছি। খুব ডিপ করে দাগটা করবেন কিন্তু, তাহলে কিন্তু ডিজাইনটা আসবে না। এভাবে আমি পাতা শেপ করে দিচ্ছি। আমি এখানে কাবাব স্টিক দিয়ে করছি, আপনারা টুথপিক দিয়েও এই ডিজাইনটা বানিয়ে নিতে পারেন। দেখুন কত সুন্দর লাগছে। আমি আরও একটা ডিজাইন আপনাদের বানিয়ে দেখাচ্ছি। একটা লেচি নিলাম, লেচিটাকে এভাবে গোল পাকিয়ে নিয়ে একটু চ্যাপটা করে দিচ্ছি। এবার সাইডগুলো একটু সমান করে দিচ্ছি। এবার একটা কাঁটা চামচ দিয়ে আমি ডিজাইনটা বানিয়ে নিচ্ছি। দেখুন এভাবে ডিপ করে করে একটু ডিজাইনটা বানিয়ে নেবেন। দেখুন একটু কিন্তু চেপে চেপে দেবেন, তাহলে কিন্তু ডিজাইনটা পারফেক্ট হবে। দেখুন কত সুন্দর হয়েছে। এভাবে আমি বাকিগুলো আমি বানিয়ে নিচ্ছি। সব কটা thekua আমার বানানো হয়ে গেছে। এবার এই ঠেকুয়াগুলোকে আমি ভেজে নেব। ঠেকুয়াগুলো ভাজার জন্য ইন্ডাকশানে আমি কড়াইতেই সাদা তেল গরম বসিয়ে দিয়েছি। আপনারা এটা পুরোটা গাওয়া ঘিতেও ভাজতে পারেন। আমি গাওয়া ঘি স্মেল আনার জন্য সাদা তেলের মধ্যে ওয়ান টেবিল চামচ আমি গাওয়া ঘি দিয়ে দিলাম। তেলটাকে কিন্তু খুব গরম করে নেবেন না, তেলটা হালকা গরম অবস্থায় তারপর ঠেকুয়াগুলো ছাড়বেন। তেল আর ঘিটা গরম হয়ে গেছে, আর মিডিয়াম আঁচে রেখে এবার আমি ঠেকুয়াগুলোকে আমি তেলের মধ্যে এক এক করে ছেড়ে দিচ্ছি। একসাথে কিন্তু অনেকগুলো thekua ভাজবেন না, একটার সাথে একটা লেগে গিয়ে ঠেকুয়াগুলো ভেঙে যেতে পারে। প্রথম ব্যাচে আমি সাতটা thekua দিয়ে দিলাম আর আঁচটাকে মিডিয়ামে রেখে আমি ঠেকুয়াগুলোকে ভেজে নিচ্ছি। ঠেকুয়াগুলোর একটা পিঠ লাল করে ভাজা হয়ে গেছে, এবার উল্টো পিঠটাও ভেজে নিচ্ছি। আমার একটা পিঠ ভাজতে প্রায় ছ মিনিট লেগেছে।
প্রথম ব্যাচে সব কটা thekua আমার ভাজা হয়ে গেছে। দেখুন কালারটা কত সুন্দর এসছে। এবার চামচ দিয়ে একটা একটা thekua তুলে আমি ছাঁকনি দিয়ে তেল ঝরিয়ে একটা প্লেটের মধ্যে তুলে রাখছি। প্রথম ব্যাচে সব কটা thekua আমার ভাজা হয়ে গেছে। এবার বাকি ঠেকুয়াগুলো ওই তেলের মধ্যে ভেজে নিচ্ছি। সব কটা thekua আমার ভাজা হয়ে গেছে। দু কাপ আটা ময়দাতে আমার বাইশটা thekua হয়েছে। আমি একটু বড় বড় সাইজে thekua বানিয়েছি বলে বাইশটা হয়েছে। আপনারা যদি এর থেকে ছোট সাইজের বানান তাহলে আরও অনেকগুলো বাড়বে। এবার একটা thekua আমি ভেঙে দেখাচ্ছি। দেখুন কতটা খাস্তা হয়েছে, দেখেই বুঝতে পারছেন ঠেকুয়াগুলো কতটা খাস্তা হয়েছে। কেমন লাগলো আজকের এই thekua recipe? আপনারাও এভাবে খাস্তা thekua বাড়িতে বানিয়ে দীর্ঘদিন সংরক্ষণ করে রেখে খেতে পারেন। রেসিপিটা কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক বাটনটাও প্রেস করে দেবেন আর আপনাদের বন্ধুদের মধ্যে আমার ভিডিওটাকে শেয়ার করে দেবেন। আর আমার নতুন বন্ধুদের কাছে অনুরোধ, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আমার চ্যানেলে নতুন নতুন রেসিপি দেখার জন্য পাশে থাকা ছোট্ট বেল আইকনটাও প্রেস করে দেবেন। আজ তাহলে চলি, আবার একটা নতুন দিনে নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে আসব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।